নমস্কার, আমি লিমা রয়, আপনারা দেখছেন the Bengal time. The Bengal টাইমের পর্দায় আরও একবার আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। রবিবার নর্থ বেঙ্গল মোটর কর্মী সংঘের চ্যাংড়াবান্ধা শাখার উদ্যোগে ভিআইপি মোড় সংলগ্ন সংঘের শাখা অফিস প্রাঙ্গণে একটি কর্মী সভা অনুষ্ঠিত হয়। এই দিনে নর্থ বেঙ্গল মোটর কর্মী সংঘের কর্মী সভায় উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান ইলিয়াস রহমান মানিক, কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সহ সভাপতি লক্ষ্মীকান্ত সরকার, সভার সভাপতি খেলনা সিং, নর্থ বেঙ্গল মোটর কর্মী সংঘের চ্যাংড়াবান্ধা শাখার
এখানে আজকে নর্থ বেঙ্গলে?
আমি আসছি, আগে ওইখানে ছিলাম তো, এখন আমি ড্রাইভারের সুবিধার জন্য নর্থ বেঙ্গল মোটর কর্মী, মানে যেখানে একটা ড্রাইভার সংস্থা আছে, এখানে আমি এই জন্য আসছি। আমরা সবাই মিলে আসছি, আমরা যারা ছিলাম ওইখানে আর কি, সবাই মিলে এখানে আসছি।
এখানে আসার উদ্দেশ্য কি? একটু।
উদ্দেশ্য যাতে আমরা ড্রাইভার ভালোভাবে চলতে পারি, ড্রাইভারের মানে সঙ্গ দিতে পারি, আর একজন আরেকজনের সঙ্গ দিতে পারি, রাস্তায় যেন কোনো ভেজাল সমস্যায় মানে কোনো ভেজাল না হয়, সেই জন্য এখানে আসা।
কতজন আসছেন আজকে আপনারা?
আমরা আসছি মোটামুটি 50 জনের মতো।
ওখানে কি পোস্টে ছিলেন আপনারা?
হ্যাঁ?
কি পোস্টে ছিলেন?
আমি কোনো পোস্টে ছিলাম না।
আপনি কি ড্রাইভার ছিলেন?
আমি ড্রাইভার।
ওদের সংগঠন কি বাদ দিয়েছেন আপনি?
আমি এখন ওইখান থেকে এখানে আসছি।
না, ওদের সংগঠন বাদ দিয়েছেন আপনি?
হ্যাঁ, বাদ দিয়েছি।
আপনাকে জোর করে নিয়ে আসছে?
না, না, নিয়ে এসেছি।
আপনি স্বেচ্ছায় এই সংগঠনে যোগ দিয়েছেন?
স্বেচ্ছায়।
কি নাম আপনার?
রবিউল ইসলাম।
ধন্যবাদ। আজকে নর্থ বেঙ্গলের একটা কর্মী সভা হলো, আপনি আসলেন, লক্ষ্মীদা ছিল, এই সম্বন্ধে কিছু বলবেন আমাদেরকে একটু?
কি ঘটনাটা?
তাদের সমস্যা, ট্রাকের ড্রাইভারদের নানান সমস্যা, এই সমস্যাগুলি তারা, বিভিন্ন সমস্যা তারা আমাদের সামনে তুলে ধরলেন। এই এলাকার বিধায়ক হিসাবে আমার কি করণীয়, আমরা নিশ্চয়ই সেই বিষয় নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আমরা যোগাযোগ করব, যাতে এই সমস্যাগুলির সমাধান করা যায়।
এখানে পানীয় জলের ব্যবস্থা নাই, রাস্তার বেহাল অবস্থা, লাইটের ব্যবস্থা নাই।
এই সমস্যাগুলি তারা তুলে ধরেছেন এবং পানীয় জলের বিষয় নিয়ে তারা বললেন এবং আমাদের টার্মিনাসের এই সামনে লোহার রডগুলি বেরিয়ে আছে এবং এখানে ভীষণ একটা খালের ব্যবস্থা হয়েছিল এবং ড্রাইভাররা সেটা সারিয়েছে।
চ্যাংড়াবান্ধা টার্মিনাসটা সরকারি টার্মিনাস, কিন্তু বেহাল দশা প্রচণ্ড।
হ্যাঁ।
বারবার বিভিন্ন ব্যাটারি চুরি থেকে শুরু করে ট্রাকের নিরাপত্তা, ড্রাইভারের নিরাপত্তা নিয়ে বারে বারে নিউজ হচ্ছে এবং ঘটনা ঘটছে। তো আপনাদের পক্ষ থেকে কি পদক্ষেপ নেওয়া হবে?
আমরা আশা করছি খুব তাড়াতাড়ি আমরা জেলার সাথে বসবো, জেলার ডিএমের সাথে বসবো, যে ব্যাপার নিয়ে তারাই বলতে পারবেন যে কত তাড়াতাড়ি এটা ঠিক করা যায়। এবং এটা গোটাটাই আগে তো জেলা পরিষদ দেখতো, এখন জেলা পরিষদের হাত থেকে তারা নিজেরা নিয়েছে।
এখন আমরা দেখছি এটা কি করা যায়।
নর্থ বেঙ্গল মোটর কর্মী সংঘ ড্রাইভাররা আজকে কি আপনাদেরকে সমর্থন দিল?
আজকে তারা আমাদেরকে বিধায়কের নেতৃত্বে তারা বললেন যে আমরা সকলেই বিধায়কের সমর্থন করছি।
কত কত সমর্থন করছে?
ওরা বলছে যে আমাদের এখানে 400 থেকে 500 আমরা আজকে ড্রাইভার তারা সম্মিলিত হয়েছে।
তারা কোন
তা এদের আপদ বিপদে কি আপনারা থাকবেন ওদের পাশে এদের?
না, তারা সংগঠনগতভাবে তারা আজকে সকলেই আমাদের সমর্থনটা করলেন, কিন্তু আগামীতে তারা আমাদের দলীয় পতাকা তুলে নেবে।
আগামী দিন এদেরকে কোনো মিটিং করবেন আপনি?
হ্যাঁ, আবার মিটিং করব, তো সমস্যাগুলি সমাধানের দিকে গিয়ে।
এই মিটিংটা কবে হতে পারে?
দেখি, যত তাড়াতাড়ি সম্ভব আমরা চেষ্টা করব।
ধন্যবাদ।
আর ড্রাইভারদের যে যে